ঠিক আছে ভাই, সবাই একটু বলে যান, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হোয়াটসঅ্যাপ গাইজ, আসসালামু আলাইকুম, it's me boy Hasan Ramim. দেখতে দেখতে চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে। সো গাইজ, বেশি কথা না বলে চলুন ভিডিওটি শুরু করা।
হ্যালো গাইস, কি অবস্থা সবার? তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হইতেছে। আজকে আমরা র্যান্ডমলি মানুষদের থেকে জিজ্ঞাসা করবো তার ফোনে কত পার্সেন্ট চার্জ আছে। সে যদি না দেখে তার ফোনের চার্জ কত পার্সেন্ট আছে এটা বলতে পারে, তাহলে তার জন্য একটা বিগ সারপ্রাইজ আছে গাইস, বিগ সারপ্রাইজ।
ইতিমধ্যে আমরা চলে এসেছি হচ্ছে পাবনা আইন কলেজের সামনে। সো এখন আমরা র্যান্ডম পিপলের থেকে হচ্ছে আমরা প্রশ্ন করবো যে কার ফোনে কত পার্সেন্ট চার্জ আছে। সো গাইজ, এই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, আমাদের সাথেই থাকুন। সো ফোন আছে
না, ফোন নাই।
আপনার ফোনে কত পার্সেন্ট চার্জ আছে না দেখে বলতে হবে, পারবেন?
চেষ্টা করি।
বলেন,
এক্স্যাক্টলি বলতে হবে না, আশেপাশে।
একেবারে অ্যাকুরেট বলতে হবে, পারবেন?
86।
86, শিওর? শিওর? দেখি,
81।
ঠিক আছে। সো গাইজ, একটুর জন্য পারে না।
তো গাইস, চলে আসলাম। আসসালামু আলাইকুম কাকু, একটা প্রশ্ন করতে পারি?
বলো, 1 থেকে 10 টাকা 10।
আচ্ছা কাকু, আপনার ফোনে কত পার্সেন্ট চার্জ আছে এটা আপনি বলতে পারবেন না দেখে?
না বাবজান, আমাদের ইয়ে ফোন, ছোট ফোন,
এটা গেস করে বললেন এখন কত পার্সেন্ট।
আমার ছোট ফোন, আমাদের পার্সেন্টেজ বুঝি না।
ও আচ্ছা, সমস্যা নেই গাইস, কাকু পারলো না, নেক্সট পারবে ইনশাআল্লাহ। ধন্যবাদ কাকু, ধন্যবাদ কাকু।
আমার ছোট ফোন তো।
আপনার ফোনে কত পার্সেন্ট চার্জ আছে এটা যদি না দেখে বলতে পারেন, আপনার জন্য একটা গিফট আছে। কত পার্সেন্ট চার্জ আছে আপনার ফোনে? আইডিয়া করে বলেন।
70।
জি, কত?
70।
70। আপনার?
আমার ফোনে 85%।
শিওর? দেখি, 80। আপনার? আপনি কত বলছিলেন?
86।
86। তো ভাই একটুর জন্য মিক্স করে ফেলছে, তো সমস্যা নাই ভাই। আপনার নাম?
ভাই মামুন।
Thank you.
তো গাইস, এখন ইতিমধ্যে আর একটা প্রশ্ন করবো একটা আপুর থেকে। তো আসসালামু আলাইকুম আপু, একটা প্রশ্ন করা যাবে এক মিনিটে?
ওকে, সমস্যা নাই, আসুন গাইজ আসুন।
একটা প্রশ্ন করা যাবে? করবো? আপনার ফোনে কত পার্সেন্ট চার্জ আছে যদি না দেখে বলতে পারেন, আপনার জন্য আছে একটা বিগ অ্যামাউন্ট সারপ্রাইজ।
আমার ফোনে মেবি 90%।
কত পার্সেন্ট চার্জ? 90% শিওর?
শিওর।
দেখানো যাক।
এই দাঁড়াও দাঁড়াও।
তো গাইস বলছে 90% চার্জ। কত পার্সেন্ট? কত বলছেন?
90।
ভুল হয়েছে, ফোনে আসা হচ্ছে 80% charge. So thank you,
ভালো আছো?
thank you.
So guys দেখতে পাচ্ছেন আমরা চলে আসলাম বড় বাজারের মধ্যে। এখন র্যান্ডম পিপল আমরা খুঁজতেছি, অনেক টাফ হয়ে গেছে। তো দেখা যাক, আপু একটা প্রশ্ন করতে পারি? জাস্ট এক সেকেন্ডের একটা প্রশ্ন। আচ্ছা সমস্যা না আপু।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন আমরা ইতিমধ্যে পাবনা সরকারি এডওয়ার্ড কলেজে চলে এসেছি। তো গাইজ এখন আমরা কিছু র্যান্ডম পিপলদেরকে খুঁজে বের করব, তাদেরকে খুঁজে বের করে বলবো যে আপনাদের ফোনে কত পার্সেন্ট চার্জ আছে। তারা যদি না দেখে তাদের ফোনের চার্জটি বলতে পারে, তো তাদের জন্য আছে আজকে big amount surprise. So guys বেশি কথা না বলে চলুন ভিতরে যাওয়া যাক। এক্সকিউজ মি, একটা প্রশ্ন করা যাবে যদি মাইন্ড না করতেন? বলবো, আপনার ফোনে যদি কত পার্সেন্ট চার্জ আছে বলতে পারেন তাহলে আপনার জন্য আছে একটা বিগ অ্যামাউন্টের সারপ্রাইজ। না দেখে বলতে হবে, পারবেন? না দেখে বলতে হবে।
জি ভাই, গেস করতে পারি আর কি।
হ্যাঁ, যদি না দেখে বলতে পারেন আপনার শিওর?
45%। দেখা যাক।
তো ভিউয়ার্স দেখেন, একটু ব্রাইটনেসটা দিলে বেটার হয়। কত পার্সেন্ট আছে? 40। সো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন 45% চার্জ আছে। তো ভাইয়ের জন্য একটা গিফট আছে। Thank you ভাইয়া। ডান গিফটটা।
গাইস খুবই টায়ার্ড হয়ে গেছে আজকে শুট নিতে নিতে। রীতিমধ্যে যেই গরম পড়ছে আজকে, আপনাদের তো বললামই আজকে প্রচন্ড পাবনাতে গরম পড়ছে। যেমন গরম পড়তেছে, এই গরম পড়লে মানে শুট নেওয়া খুবই টাফ হয়ে দাঁড়াইতেছে ভাই আপাতত আমাদের জন্য। তাও আপনাদের ভালোবাসার জন্য আমরা এখনো পর্যন্ত স্টিল শুট নিতেছি, আপনাদের জানি আমরা ভালোবাসা আস্তে আস্তে পাইতে পারি। সো গাইস বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওতে যাওয়া যাক। গাইস এখন আরেকটা র্যান্ডম প্রশ্ন করব। ভাইয়া আপনাদের থেকে একটা প্রশ্ন করা যাবে? ভাইয়া আপনার ফোনে কত পার্সেন্ট চার্জ আছে এটা কি না দেখে বলতে পারবেন? টোটালি না দেখে যদি বলতে পারেন তাহলে একটা গিফট আছে।
আমার ফোনে 46% আছে।
46। আপনাকে তো জিজ্ঞাসা করে রিস্ক করতেছি ভাই, আপনি বলেন।
আমার ফোনে 82% আছে।
82, আপনি শিওর?
হ্যাঁ, শিওর।
দেখি।
হ্যাঁ, 73।
সরি ভাইয়া, একটুর জন্য ভাইয়া পায় নাই, বলছিল কাছাকাছি, তো পারলেই আপনি
তারা পেজের সাথে অ্যাড হয়।
ParTHousE. ঠিক আছে ভাই, সবাই একটু বলে দেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
প্রত্যেক ফেব্রুয়ারি কেউ মনে করো যে অনেক ধন সম্পদ নষ্ট করে না, ভবিষ্যতে তোমরা সবাই কালকে শবে বরাত এবং সবার জন্য দোয়া করবে,
হ্যাঁ হ্যাঁ সেটাই ভাই, একটা ভালো কথা বল,
নামাজ পড়বে সাথে।
হ্যাঁ সাথে আরো ভালো ভালো কাজ করা হবে। সেটাই ভাই, কিছু বলেন।
আমি কিছু বলবো না।
ভাই,
14 ফেব্রুয়ারি আমাদের জন্য না, 14 ফেব্রুয়ারি ছাত্র পোলাপানের জন্য।
হ্যাঁ বলতে রাইট কথা, 14 ফেব্রুয়ারি সাথে আমাদের জন্য না, আমাদের জন্য সবাই। তো গাইস আমাদের পাশেই থাকবে।